রাইজিং স্টার্স এশিয়া কাপে বাংলাদেশ পাকিস্তান ফাইনাল ম্যাচের রেজাল্ট আপনি ভুলে যান। একবারের জন্য চিন্তা করেন বাংলাদেশ একশো ছাব্বিশ চেস করতে নেমেছে। এই যুগে একশো ছাব্বিশ মোটামুটি একটা ভালো ব্যাটিং উইকেটে সহজ টার্গেট হবার কথা, কিন্তু বাংলাদেশ মাইদুল ইসলাম অঙ্কন, ইয়াসির রাব্বি কিংবা ক্যাপ্টেন আকবর আলী, তারা যেভাবে ব্যাট করলেন, তাদের ব্যাটিং দেখে মনে হলো জাকের আলী অনিক কিংবা তাওহিদ হৃদয় কিংবা শামীম হোসেন পাটোয়ারি, তাদের যেন এক্সটেন্ডেড কিছু লোয়ার গ্রেড ভার্সন আমরা এই টিমে দেখছি। অর্থাৎ এই যে বলা হয় না বাংলাদেশের পাইপলাইনে প্লেয়ার আছে, ন্যাশনাল টিমে যে ধরনের নির্বোধ ক্রিকেটাররা আছে, কোয়ালিটি লেস ক্রিকেটাররা আছে, লেস আইকিউর ক্রিকেটাররা আছে, পাইপলাইনে ঠিক তাদের চেয়ে আরও বাজে ক্রিকেটার আছে। আমি স্পেসিফিক্যালি দুটো প্রশ্ন করি। নাম্বার ওয়ান, অল ইম্পর্টেন্ট ফাইনালে জাওয়াদ আবরারকে বাদ দেওয়া হলো কেন? তাকে তো পানি টানতে দেখলাম। এরকম একটা ম্যাচে আপনারা মৃত্যুঞ্জয় চৌধুরীকে, আমার দ্বিতীয় প্রশ্ন, কেন খেলালেন ব্যাটসম্যান হিসেবে? প্রতিদান দিয়েছেন আপনাদের বাজে সিদ্ধান্তের এগেনস্টে ততোধিক বাজে পারফরমেন্স করে দুই বলে শূন্য। অলরাউন্ডার হিসেবে খেলিয়েছেন মৃত্যুঞ্জয়কে, তাহলে বোলিং দিলেন না কেন? তাহলে নিশ্চিতভাবে বোলার হিসেবে খেলিয়েছেন। আবার প্রশ্ন, বোলিং দিলেন না কেন মৃত্যুঞ্জয়কে? এই প্রশ্নের উত্তর কি কেউ দিতে পারবে? অল ইম্পর্টেন্ট ফাইনালকে আপনারা একটা তামাশা বানিয়ে ফেললেন। জাওয়াদ আবরার ড্রপ, আবু হায়দার রনির পারফরমেন্স খারাপ ছিল, তার জায়গায় মৃত্যুঞ্জয়কে খেলানো হয়েছে, ঠিক আছে, এটুকু মানা যায়। মাহফুজুর রাব্বি অল ইম্পর্টেন্ট ফাইনালে আরিফুল নামে দুর্দান্ত পারফর্ম করে একটা ছেলে বসে রইল পুরো টুর্নামেন্ট। আপনারা ব্যাটসম্যান যদি জাওয়াদকে রিপ্লেস করেন, he will be replaced by a batsman who can also bowl off spin. আরিফুলকে বসিয়ে রাখলেন আপনারা। আমি জানি না এগুলো কী কারণে হয়েছে। এবং এগুলোর আরেকটা ব্যাপার বলা যায় যে ন্যাশনাল টিমের ড্রেসিং রুমে এখন তো ব্যাককলের মেলা, সো ওই ব্যাককলের মেলার আরেকটু লোয়ার গ্রেড ব্যাককলরা এই টিমটাকে চালাচ্ছে, আপনি এটুকু মনে করতে পারেন। আমাদের মফস্বলে একটা কথা খুব প্রচলিত ছিল যে কোনো ভালো ছেলে মেয়ে, আমি অনেকবারই কথাটা বলেছি, কোনো ভালো ছেলে মেয়ে যদি বেটার রেজাল্ট করতো পরীক্ষায় এইচএসসি এইচএসসি, গার্ডিয়ানরা বলতো ওদের পা ধোয়া পানি খা। এই যে রাকিবুল কিংবা মেহরাব অহিন, লিটারেলি ইয়াসির রাব্বি, তারপর আপনার মাইদুল অঙ্কন, ওদের পা ধোয়া পানি খাওয়া উচিত। মাইদুল অঙ্কন সম্পর্কে তো আমি একটা ফেসবুক স্ট্যাটাসই দিয়েছিলাম খেলা চলাকালীন যে he is just another cricketer, জাতীয় দলে খেলবে, বাদ পড়বে, আবার আসবে, চার পাঁচ সাত বছর খেলে যাবে, বেশ টাকা কামাবে, দশ বিঘা জমি কিনবে, ঢাকায় ফ্ল্যাট কিনবে, বাট বড় প্লেয়ার কোনোদিন হবে না। একশো ছাব্বিশ চেস করতে গিয়ে চার বলে শূন্য থাকার পরে যে প্লেয়ার রিভার্স সুইপ খেলতে যায়, ইয়াসির আলী চৌধুরী রাব্বি, যে প্লেয়ার ডাউন the wicket এসে এক্সট্রা কাভারের ওপর দিয়ে মারতে চায়, তারও আগে পাওয়ার প্লেতে সরি সুপার ওভারে জেতার জন্য মোটে এক রান দরকার, যে প্লেয়ার ছক্কা মেরে ম্যাচ জিতে চায়, ফার্স্ট বলে শূন্য করে আউট হয়ে আসে, এদের ভাই ক্রিকেটিং আইকিউ শূন্য। এরা ক্রিকেটটা খেলে নো ডাউট, ব্যাটিং কিভাবে করতে হয়, বোলিং কিভাবে করতে হয়, এগুলো জানে, কিন্তু ক্রিকেট ওই যে মেন্টাল গেম না, ক্রিকেটের সঙ্গে এদের মেন্টাল কোনো অ্যালাইনমেন্ট নাই। এরা অন্য কোনো পেশা না বেছে ক্রিকেটটা বেছে নিয়েছে জাস্ট রুটি রুজি এইটা হিসেবে। ছোটবেলায় ধরেন যে বিভিন্ন ওস্তাদের আন্ডারে ট্রেনিং করতো, কেউ বিকেএসপিতে, কেউ এলাকার একাডেমিতে, তারপর সেখান থেকে জাগলিং করতে করতে এ টিম, এইচপি হ্যান ত্যান করে জাতীয় দলে চলে আসে। কিন্তু বেশিরভাগের ক্রিকেটের সঙ্গে যে মেন্টাল কানেকশনটা, ক্রিকেটিং যে স্মার্টনেস, ক্রিকেটিং যে আইকিউ, আনফর্চুনেটলি বাংলাদেশের ক্রিকেটারদের সেগুলো বেশিরভাগের ক্ষেত্রে নাই। সো বাংলাদেশের মিডল অর্ডার যেভাবে ন্যাশনাল টিমে কলাপস করছে, ন্যাশনাল টিমের মিডল অর্ডার দিনের পর দিন যেভাবে যাচ্ছে তাই পারফরমেন্স করছে, ঠিক একইভাবে পাইপলাইনে এ টিমের মিডল অর্ডারেও আমরা ঠিক একই ঘটনা দেখতে পাচ্ছি। এবারের রাইজিং স্টার এশিয়া কাপে সেটা প্রমাণ হয়ে গেল। এটা আপনি আকবরের কথা বলেন, এটা আপনি ইয়াসির রাব্বির কথা বলেন, মাইদুলের কথা বলেন, এক্স ওয়াই জেড যার কথা বলেন, মানে ওই ডাল চাল একই খিচুড়ি পুরো ব্যাপারটাই। বোলারদের ব্যাপার, যত প্রশংসা করবেন তত কম হবে। প্রথম ওভারে ফার্স্ট বলে রান আউট, পরের ওভারে মেহরাব অহিন দুর্দান্ত এক অফ স্পিনে বোল্ড করলেন। ঠিক তার পরের ওভারের প্রথম বলে, পরপর তিন ওভারের প্রথম বলে উইকেট তুলেছে বাংলাদেশ। রাকিবুল পুরো টুর্নামেন্ট জুড়েই দুর্দান্ত। আমি এর আগে একদিন বলেছিলাম যে বাংলাদেশের হোয়াইট বলে লেফট আর্মার স্পিনার যতজন আছেন তাদের মধ্যে রাকিবুলকে দেখলেই মনে হয় তিনি ডমিনেট করবেন ভবিষ্যতে। এবং এই যে পাওয়ার প্লেটে পাকিস্তান চল্লিশ তুলল তিন উইকেটে, তারপরের যে ফেসটা মিডল ওভার, এখানে বাংলাদেশ আউটস্ট্যান্ডিং ছিল, তিন উইকেট তুলেছে তো, এবং সেখানে মাত্র তিরিশ পঁয়ত্রিশ রান দিয়েছে। কিন্তু সমস্যাটা ছিল অন্য জায়গায়, কোথায় জানেন? ছোট করে যোগ করে দেই, এই যে জিশান আলম, তাকে একটা ওভার বল করানো হয়েছে, ওই একটা ওভারে তিনি পাকিস্তানের টপ স্কোরার তো বটেই, সাদাকাত পুরো টুর্নামেন্টের টপ স্কোরার, তার একটা উইকেট নিয়ে দিয়েছেন। পাকিস্তানের এই টিমটা এই রাইজিং স্টার্স টুর্নামেন্টে শেষ পাঁচ ওভারে সবচেয়ে বেশি ইকোনমিতে রান তোলে, তেরোর উপরে, এবং সেটার আলামত আমরা পাচ্ছিলাম ষোলো, সতেরো, আঠেরো এই তিন ওভারে। পনেরো ওভার শেষে বাংলাদেশে পাকিস্তানের রান ছিল ছিয়াত্তর ছয় উইকেটে। পরের তিন ওভারে আপনার মাহফুজুর রাব্বি এক ওভারে দিলেন তেরো, তার ওভারে রিপন মন্ডল দিলেন পনেরো, তার ওভারে আব্দুল গাফফার সাকলাইন দিলেন বারো। ইনফ্যাক্ট রিপন মন্ডল পঁচিশ রান দিয়েছেন, তার এক ওভারেই পনেরো দিয়েছেন, সেটা ছিল সম্ভবত সতেরোতম ওভার। ষোলো, সতেরো, আঠারো এই তিন ওভার পাকিস্তান চল্লিশ রান তুলেছে। যখন মনে হচ্ছিল এই যে তেরোর মতো ইকোনমিতে বা স্ট্রাইক রেটে তারা শেষ পাঁচ ওভারে রান তোলে, সেটার একটা প্রপার রিফ্লেকশন পাওয়া যাচ্ছিল। কিন্তু রিপন মন্ডল টুর্নামেন্টের বেস্ট বোলার, টুর্নামেন্টের বেস্ট, মানে সবকিছু মিলেই বোলিং দিক থেকে he is the best. এক ওভারে যে তিন উইকেট তুলে দিলেন না, ওই তিন উইকেট তুলে যেখানে পাকিস্তান একশো চল্লিশ করতে পারতো সেটাকে নিয়ে একশো পঁচিশে নিয়ে আসলেন। আমরা সবসময় বলি বিশটা রান কম হয়েছে, রিপন মন্ডলের ওই এক ওভারে তিন উইকেট তোলার কারণে পাকিস্তান বিশটা রান কম করছে, একা বিশ রান চেক দিয়ে দিয়েছে রিপন মন্ডল। আর কি চান আপনি?
কিন্তু শেষ পর্যন্ত গিয়ে বাংলাদেশের ব্যাটাররা যেভাবে ব্যাট করলো, স্পেসিফিক্যালি মিডল অর্ডার, রাকিবুলের হিরোইক ইনিংস বা হিরোইক চেষ্টা, মেহরাব অহিনের চেষ্টা, এ সবই ঠিক ছিল। কিন্তু বাংলাদেশের মিডল অর্ডারের যে যারা ব্যাট করেন বা পাইপলাইনও যারা আছেন, এরা যে প্রয়োজনের সময় একদম খারাপভাবে বলে কাপড় চোপড় নষ্ট করে ফেলেন, প্রেশার সিচুয়েশন এরা যে চোখে সর্ষে ফুল দেখেন, খুব ক্রাঞ্চ মোমেন্টে এরা যে ডিসিশন নিতে পারেন না, অপোনেন্ট যখন চাপ দেয় তারা যে তখন ক্রিকেট খেলাটা ভুলে যান, সব কিছু এই ফাইনাল ম্যাচে দুর্দান্তভাবে প্রমাণ হয়ে গেছে। মানেন আর না মানেন, এটাই বাংলাদেশ ক্রিকেটের পাইপলাইন। বাংলাদেশ ক্রিকেটের বড়গুলো যেমন, বাংলাদেশ ক্রিকেটের ইমিডিয়েট জুনিয়ররা তেমন, এরপরে যারা আসছে তারা কেমন হবে সেটা জানি না, কিন্তু পাইপলাইন এবং তারপরের পাইপলাইন মোটামুটি একই অ্যালাইনমেন্টে আছে। বড়গুলো এখনো পর্যন্ত ক্রিকেটিং স্মার্টনেসের দিক দিয়ে নিজেদের অসারতা প্রমাণ করে চলেছে দিনের পর দিন। জাকের আলীরা নিজেদের মানে ক্রিকেটিং সেন্স, ক্রিকেটিং আইকিউর একদম প্রপার প্রমাণ দিচ্ছে, তারপরেরগুলো একই প্রমাণ দিচ্ছে। মেনে নেন, এটাই বাংলাদেশ ক্রিকেট।